তোর কাছে কি 200-300 টাকা হবে? আমি পরে দিয়ে দিব।
ভাই, আপনার কাছে যে 1200 টাকা পাই সেইটাই তো দিতে পারতেছেন না, পরে আবার কেমনে দিবেন? আর তাছাড়া এখন তো আপনার কাছে আপনার বাপের টাকাও নাই।
এই সময় আবার ওই কল দিল। হ্যালো,
হ্যালো মারুফ, তুই কই রে?
এই আমি একটু বিজি আছি রে।
আচ্ছা, তোর কাছে কি 1000 টাকা হবে? আমার একটু দরকার ছিল।
আরে আমি তোর টাকা কই থেকে ধার দিমু? আমি তো নিজেই 3 দিন যাবত খালি পকেটে ঘুরতেছি, ম্যাচের ভাড়াও এখনো দিতে পারি নাই।
আর একটু ম্যানেজ করে দে না, আমি পরে আবার দিয়ে দিব।
আরে আমি কার কাছ থেকে ম্যানেজ করবো? আমি নিজে কয়েকজনের কাছে চাইছি। আচ্ছা শোন, তোর কাছে কিছু থাকলে আমার পাঠা, কালকে দিয়ে দিব না।
যখন আমার কাছে টাকা ছিল তখন সবার জন্য খরচ করতে পারছি, এখন আমার টাকা নাই তো এখন কারো কাছে টাকা থাকবে না।